আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মুজিব বর্ষের খরচ বারোশো কোটিরও বেশি, চলতি অর্থ বছরের বরাদ্দ বাতিল। মুজিব বর্ষ উদযাপনে চলতি বছরের বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা পরিষদের বৈঠকে মুজিব বর্ষ উদযাপনের বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত হয়েছে। বুধবার দুপুরে সচিবালয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো দীর্ঘ পনেরো বছর পর সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যাবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। আগামীকাল একুশে নভেম্বর বিকাল তিনটায় গুলশানের বাসভবন থেকে রওনা হবেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত সচিব এ বি এম সাত্তার। তিনি জানান, সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে বেগম খালেদা জিয়াকে নিমন্ত্রণ করা হয়েছে। এদিকে সায়েন্স ল্যাবের সংঘর্ষ থামাতে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ দু ঘণ্টায়ও থামেনি। স্বাভাবিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। বুধবার দুপুরে এ সংঘর্ষ শুরু হয়। এতে সায়েন্স ল্যাব এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় এবং সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। জানাবো স্ত্রীর মরদেহ নিয়ে ফেরার সময় সড়ক দুর্ঘটনায় স্বামীরও মৃত্যু। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে স্ত্রীর মরদেহ অ্যাম্বুলেন্সে নিয়ে বাড়ি ফিরছিলেন ফরিদুল ইসলাম। সঙ্গে ছিলেন আরও কয়েকজন। ঢাকার ধামরাই উপজেলার বালিথা এলাকায় এসে চাকা ফেটে গেলে অ্যাম্বুলেন্সের নিয়ন্ত্রণ হারান চালক। এ সময় অ্যাম্বুলেন্সটি সড়কের পাশে গাছে ধাক্কা লাগলে ঘটনাস্থলে মারা যান ফরিদুল। এবারে থাকছে অন্তর্বর্তী সরকার দ্রুত জঞ্জাল সরিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনতার আন্দোলন ও গণঅভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার তিন মাসের মধ্যে অনেক কাজ করেছে। যত দ্রুত সম্ভব তারা জঞ্জাল সরিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে। এবং সর্বশেষ জানাবো হৃদয় বিদারক আন্তর্জাতিক সংবাদ। প্রতি তিরিশ মিনিটে একজন শিশুকে হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েল। গাজা উপত্যকাকে হাজার হাজার শিশুর কবরস্থান বলে অভিহিত করেছে জাতিসংঘ। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েল গাজায় কমপক্ষে সতেরো হাজার চারশো শিশুকে হত্যা করেছে বলে ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছেন। অর্থাৎ মোট ত্রিশ মিনিটে একজন শিশুকে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, গাজার ধ্বংসস্তূপের নিচে হাজারো শিশু নিখোঁজ রয়েছে, যাদের অধিকাংশই মৃত বলে ধারণা করা হচ্ছে। বেঁচে থাকা শিশুদের বেশিরভাগই যুদ্ধের মারাত্মক প্রভাব সহ্য করে যাচ্ছে। হাজার হাজার শিশু আহত, তাদের জীবন ইসরায়েলি হামলার ছায়ায় কাটছে। জন্ম থেকেই তাদের অস্তিত্বের প্রতিটি দিককে প্রভাবিত করেছে ইহুদি হামলা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মুজিব বর্ষের খরচ বারোশো কোটির বেশি, চলতি অর্থবছরের বরাদ্দ বাতিল। মুজিব বর্ষ উদযাপনে চলতি বছরের বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা পরিষদের বৈঠকে মুজিব বর্ষ উদযাপনের বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত হয়েছে। বুধবার দুপুরে সচিবালয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ গণমাধ্যমকে এসব তথ্য জানান। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে মুজিব বর্ষ উদযাপনে দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এক হাজার দুশো একষট্টি কোটি টাকা ব্যয় হয়েছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ সংক্রান্ত বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া বৈঠকে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশে রহিতকরণে নীতিগত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর প্রেক্ষিতে পরবর্তীতে সরকার প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করবে বলেও জানিয়েছেন সচিব। পাশাপাশি প্রতিবছর আঠারোই ডিসেম্বর তারিখে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস একসঙ্গে উদযাপনের প্রস্তাবকেও বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠকে অভিজ্ঞ, দক্ষ এবং যোগ্য অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, ডেপুটি অ্যাটর্নি জেনারেলদের নিয়োগের মাধ্যমে বিদ্যমান অ্যাটর্নি সার্ভিসকে শক্তিশালী করবার লক্ষ্যে the Bangladesh law officers ordinance দু হাজার চব্বিশের খসড়ায় চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। পনেরো বছর পর সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আগামীকাল একুশে নভেম্বর বিকাল তিনটায় গুলশানের বাসভবন থেকে রওনা হবেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত সচিব এ বি এম সাত্তার। তিনি জানান, সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে বেগম খালেদা জিয়াকে নিমন্ত্রণ করা হয়েছে। দু হাজার আঠারো এর ফেব্রুয়ারিতে কারারুদ্ধ হবার পর এই প্রথম কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানের বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar Begum Khaleda জিয়ার আমন্ত্রণপত্র গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। দলীয় সূত্র জানিয়েছে, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সহ ছাব্বিশ জনের নামে আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে। সায়েন্স ল্যাবে সংঘর্ষ থামাতে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ দু ঘণ্টায়ও থামেনি। স্বাভাবিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। বুধবার দুপুরে এ সংঘর্ষ শুরু হয়। এতে সায়েন্স ল্যাব এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় এবং সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। এই প্রতিবেদন হাতে আসা পর্যন্ত সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে থেমে থেমে দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দুই কলেজের শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরে বিপুল সংখ্যক পুলিশ এবং সেনা সদস্যকে ঢাকা কলেজের দিকে যেতে দেখা যায়। ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং আইনশৃঙ্খলা বাহিনী এখন মুখোমুখি অবস্থানে। শিক্ষার্থীদের অভিযোগ, পুলিশ এবং সেনার সদস্যরা ঢাকা কলেজের ভেতরে ঢুকে অডিটোরিয়ামে দরজা ভাঙচুর করে, পাশাপাশি শিক্ষার্থীদের এলোপাথাড়ি মারধর করে। এতে অনেক শিক্ষার্থী আহত হয়েছে। আহত শিক্ষার্থীদের ঢাকা কলেজের বাসে করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। নিউ মার্কেট অঞ্চলের দায়িত্বে থাকা পুলিশের সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান বলেন, মঙ্গলবার সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের ছাত্রদের একটি বাসে ওঠাকে কেন্দ্র করে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি হয়। এর জের ধরে সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজে ভাঙচুর চালায়। এমন খবর ছড়িয়ে পড়লে বিকেলে সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় বেরিয়ে আসেন। তারা সায়েন্স ল্যাবের দিকে এগোয়। তখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা বেরিয়ে এসে সায়েন্স ল্যাবের কাছাকাছি অবস্থান নেন। এক পর্যায়ে দুপক্ষ ইটপাটকেল ছুড়ে সংঘর্ষে জড়ায়। এ বিষয়ে ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস বলেন, পরিস্থিতি এখন শান্ত আছে, বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছে। আমরা পরে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাব। এর আগে দুপুরে সিটি কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং উপাধ্যক্ষের পদত্যাগ সহ সাত দফা দাবিতে সড়ক অবরোধ করেন। এ সময় ঢাকা কলেজের বাস যেতে তারা বাধা দেন এবং সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শঙ্খনীল নামের একটি বাসে ভাঙচুর করে। এরপরই ঢাকা কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানিয়ে সায়েন্স ল্যাবে গেলে তাদের সঙ্গে সংঘর্ষ জড়িয়ে পড়ে। স্ত্রীর মরদেহ নিয়ে ফেরার সময় সড়ক দুর্ঘটনায় স্বামীরও মৃত্যু। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে স্ত্রীর মরদেহ অ্যাম্বুলেন্স নিয়ে বাড়ি ফিরছিলেন ফরিদুল ইসলাম, সঙ্গে ছিলেন আরও কয়েকজন। ঢাকার ধামরাই উপজেলার বালিথা এলাকায় এসে চাকা ফেটে গেলে অ্যাম্বুলেন্সে নিয়ন্ত্রণ হারান চালক। এ সময় অ্যাম্বুলেন্সটি সড়কের পাশের গাছের সঙ্গে ধাক্কা লাগলে ঘটনাস্থলে মারা যান ফরিদুল। আজ বুধবার দুপুর বারোটার দিকে ঘটে ঘটনা। নিহত ফরিদুল ইসলামের বাড়ি পাবনা সদরের রাজাপুরে, তবে ঢাকায় থাকতেন তিনি। তার শ্বশুরবাড়ি মানিকগঞ্জের ধানকোড়া গ্রামে। মানিকগঞ্জের গোলডা হাইওয়ে থানা পুলিশ জানায়, বুধবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে স্ত্রী সুলতানার মরদেহ নিয়ে মানিকগঞ্জের ধানকোড়া গ্রামে যাচ্ছিলেন স্বামী ফরিদুল ইসলাম সহ কয়েকজন। দুপুর সোয়া বারোটার দিকে তাদের বহনকারী অ্যাম্বুলেন্সের চাকা ফেটে যায়। এতে চালক নিয়ন্ত্রণ হারালে অ্যাম্বুলেন্স ঢাকা আরিচা মহাসড়কের আরিচামুখী লেন পরিবর্তন করে ঢাকামুখী লেনে সড়কের পাশে গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে মারা যান ফরিদুল। এ সময় অ্যাম্বুলেন্সে থাকা হেনা খাতুন এবং রাইসুল ইসলাম আহত হন। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। খবর পেয়ে গোলডা হাইওয়ে থানা পুলিশ মরদেহ উদ্ধার করে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। প্রতি ত্রিশ মিনিটে একজন শিশুকে হত্যা করছে ইসরায়েল। গাজা উপত্যকাকে হাজার হাজার শিশুর কবরস্থান বলে অভিহিত করেছে জাতিসংঘ। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েল গাজায় কমপক্ষে সতেরো হাজার চারশো শিশুকে হত্যা করেছে বলে ফিলিস্তিনি কর্মকর্তারা তথ্য দিয়েছেন। অর্থাৎ প্রতি ত্রিশ মিনিটে একজন শিশুকে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, গাজার ধ্বংসস্তূপের নিচে আরও হাজার হাজার শিশু নিখোঁজ রয়েছে।
যাদের অধিকাংশই মৃত বলে ধারণা করা হচ্ছে। বেঁচে থাকা শিশুদের বেশিরভাগই যুদ্ধে মারাত্মক প্রভাব সহ্য করে যাচ্ছে। হাজার হাজার শিশু আহত, তাদের জীবন ইসরায়েলি হামলার ছায়ায় কাটছে। জন্ম থেকেই তাদের অস্তিত্বের প্রতিটি দিককে প্রভাবিত করছে ইসরায়েলি হামলা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নিহত নথিভুক্ত শিশুদের মধ্যে অন্তত এক বছরেরও কম বয়সী শিশু রয়েছে সাতশো দশ জন, এক থেকে তিন বছর বয়সীর শিশু রয়েছে এক হাজার সাতশো তিরানব্বই জন, চার থেকে পাঁচ বছর বয়সী রয়েছে এক হাজার দুশো পাঁচ জন, ছয় থেকে বারো বছর বয়সী রয়েছেন চার হাজার দুশো পাঁচ জন এবং তেরো থেকে সতেরো বছর বয়সী রয়েছে তিন হাজার তিনশো বিয়াল্লিশ জন। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়েছে, সতেরো হাজারেরও বেশি শিশু কেউ বাবা অথবা মা বাবা উভয়কেই হারিয়েছে। ডিফেন্স ফর চিলড্রেন ইন্টারন্যাশনালের একজন মুখপাত্র বলেছেন, আমরা একটি গণহত্যা প্রত্যক্ষ করছি। সেভ the children জানিয়েছে, ইসরায়েলে অব্যাহত হামলার কারণে প্রতিদিন দশজন শিশু একটি বা উভয় পা হারাচ্ছে। অপারেশন এবং ক্ষতিগ্রস্ত পা কেটে বাদ দেওয়া হচ্ছে কোনো অ্যানেস্থেশিয়া ছাড়াই। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেন, নিরাপদ পানি না পেলে অনেক শিশু রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। শিশুরা পানি শূন্যতার ঝুঁকিতে রয়েছে।